নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি হাতের বিশ্লেষণ করব, একজন মেল হাত, এই হাতের ভালো মন্দ কি আছে আমরা সেটা একটু বিশ্লেষণ করব। প্রথমেই আমরা দেখব হাতের কালার। এই হাতটিকে দেখুন, হাতের কালার সুন্দর লালচে বর্ণের। এই প্রকৃতির জাতকরা খুবই ভাগ্যবান হয়ে থাকে। হাতের কালারটি দেখুন সুন্দর লালচে বর্ণের এবং হাতের আকৃতিটিও যথেষ্ট ভালো। হাতের আঙুলগুলোর দৈর্ঘ্য সাধারণত হাতের তালুর দৈর্ঘ্যের থেকে সামান্য ছোট। এই প্রকৃতির জাতকরা এই প্রকৃতির জাতকরা সবসময় চায় যে এদের নিচে কেউ কাজ করুক, এরা কারো আন্ডারে কাজ করতে পছন্দ করে না। তারপরে আসছি হাতের আঙুল। এখানে দেখুন হাতের শনির আঙুলটি এককভাবে দাঁড়িয়ে আছে এবং তার সঙ্গে বৃহস্পতির আঙুল এবং রবির আঙুলটি শনির আঙুলের দিকে ঝুঁকে আছে। এই প্রকৃতির জাতকরা যথেষ্ট ন্যায়পরায়ণ হয় এবং ধার্মিক প্রকৃতির হয়। এবার আমরা আসছি হাতের সুন্দর একটি আয়ু রেখার দিকে। হাতের আয়ু রেখা থেকে লক্ষ্য করুন, সুন্দর হয়ে গোল হয়ে মণিবন্ধ রেখা পর্যন্ত পৌঁছে গেছে। এই প্রকৃতির জাতকদের আয়ু অনেক হয়, এরা দীর্ঘায়ু হয়। দেখুন আমি হাতে এর আয়ু দেখতে পাচ্ছি এইটটি প্লাস। এখন এটাকে এইটটি প্লাস বলা হচ্ছে, কিন্তু আগেকার দিনে হলে আমরা এটাকে ninety five plus, hundred plus এরকম বলতাম, কারণ এখনকার যেহেতু মানুষের গড় আয়ু কমে গেছে। এরপর আমরা লক্ষ্য করব হাতের এই হৃদয় রেখার দিকে। দেখুন হৃদয় রেখাটি এই শনি এবং বৃহস্পতি এই দুটো রেখার মাঝখানে এসে থেমে গেছে। এই প্রকৃতির জাতকরা সবসময় ফ্যামিলি এবং নিজের কাজ এই দু জায়গায় ব্যালেন্স করে চলতে পছন্দ করে। এবার হৃদয় রেখাটিও যথেষ্ট ভালো, কিন্তু হৃদয় রেখার এই জায়গাটুকুনিকে লক্ষ্য করুন। এবং যদি আমি সময়ের হিসাব করি তাহলে এটি পঁচিশ বছর, এটি পঞ্চাশ বছর। এই যে পঞ্চাশ বছর, পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়স, এই বয়সের এই জায়গাটিকে আপনারা দেখলে বুঝতে পারবেন জায়গাটা একটু মোটা হয়ে আছে এবং নিচ দিয়ে এরকম কয়েকটি রেখা বেরিয়েছে। এই জায়গায় জাতকের একটু নানা রকম চিন্তাভাবনার সমস্যা আসতে পারে এবং কাউকে টাকা ধার দিলে সেই টাকা চোর যাওয়া বা না পাওয়ার আশা এই জায়গাটা থাকতে পারে। এবার আমরা আসছি এই মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইনের দিকে। মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইনটি যথেষ্ট সুন্দর এবং একটা জিনিস লক্ষ্য করুন, এই মস্তিষ্ক রেখা এই মস্তিষ্ক রেখা আর এই যে আমাদের আয়ু রেখা, এই রেখার মাঝখানে দেখুন ফাঁকা, এই জায়গাটাই দেখুন একটু ফাঁকা। এই জায়গাটি যাদের ফাঁকা থাকে তারা একটু জেদি স্বভাবের হয়, নিজে যেটা ভাবনা চিন্তা করে সেই জিনিসটাই করে, করতে পছন্দ করে। সাধারণত এদের লাভ ম্যারেজ হয়। একটু হাতে এই জায়গাটা অনেকেই জিজ্ঞাসা করেন যে আচ্ছা লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, আপনারা একটু এই জায়গাটাকে কিন্তু একটু দেখতে পারেন। যেসব জাতকের এই দুটো রেখা পরস্পর মিশে যায় না তাদের কিন্তু লাভ ম্যারেজ হওয়ার প্রবণতা থাকে। এবার আমরা আসছি হাতের সুন্দর একটু ভাগ্যরেখার দিকে। দেখুন ভাগ্যরেখাটি সুন্দরভাবে হৃদয় রেখার জায়গায় মিশে গেছে। এই জায়গাটা যদি, এই জাতকের ভাগ্যরেখাটা যদি সরাসরি এইভাবে শনি পর্বতে প্রবেশ করত তাহলে জাতকের উন্নতি কিন্তু আরও পরিলক্ষিত হতো। এইবার জাতকের হাতে দেখুন বৃহস্পতির ক্ষেত্রটা, বৃহস্পতির ক্ষেত্রটা যথেষ্ট বড়, লালচে এবং বৃহস্পতির ক্ষেত্রে দেখুন এই একটি লম্বা রেখা এখান থেকে উঠে গেছে এবং এই জাতক কিন্তু সরকারি চাকরি করে। তার এই সরকারি চাকরি পাওয়ার কারণটা দেখুন, তার বৃহস্পতির ক্ষেত্র ভালো এবং এই যে এই যে রেখাটা, যাদের হাতে এইরকম টাইপের প্রকৃতির রেখা থাকে তারা কিন্তু সরকারি চাকরির সঙ্গে যুক্ত থাকে। এবং এর সঙ্গে দেখুন জাতকের হাতে বৃহস্পতির ক্ষেত্রে একটি সুন্দর চতুর্ভুজ তৈরি হচ্ছে, এখনও চতুর্ভুজ কমপ্লিট হয়নি। এবং এই যে রেখাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন অস্পষ্ট করে একটি চতুর্ভুজ, মানে এটিকে জুম করলে ভালো দেখা যাবে। জাতকের হাতে কিন্তু সরকারি ধন সম্পত্তি, মানে সরকারি যেহেতু চাকরি করেছে সেই জায়গাটা কিন্তু ওনার থাকছে। আর একটা খুব সুন্দর একটা রেখা দেখিয়ে দিই, মানে হাতটি সত্যিই খুব ভালো হাত। এই যে রেখাটিকে দেখছেন, এই রেখাটি কিন্তু যদি এই আমাদের আয়ু রেখাকে ক্রস করে কেটে যেত তাহলে কিন্তু আমরা বলতাম এটি খারাপ, কিন্তু যেহেতু এটি ক্রস করেনি, এই পর্যন্ত এসেছে, তাহলে এটা কিন্তু খুব ভালো। এটাকে আমরা কি রেখা বলবো? এটাকে আমরা মঙ্গল ভাগ্যরেখা বলি। যেসব জাতকের হাতে মঙ্গল ভাগ্যরেখা থাকে তাদের কিন্তু হঠাৎ ধন পাওয়ার যোগ, লটারি প্রাপ্তি অথবা ফাটকা যোগ, যে কোনোভাবে হাতে টাকা আসা, এইসব জায়গাগুলো কিন্তু থাকে। জাতকের হাতে আরেকটা জিনিস খুব দেখুন, এই যে রেখা আর এই রেখার সঙ্গে এখান থেকে একটি রেখা উঠে এইখানে দেখুন একটা ত্রিভুজ গঠন করেছে। এটাকে আমরা বলি মানি ট্রায়াঙ্গেল। যেসব জাতকের হাতে মানি ট্রায়াঙ্গেল থাকে তারা কিন্তু অনেক অর্থের মালিক হয়ে থাকে। এবং মানি ট্রায়াঙ্গেলের সঙ্গে সঙ্গে যদি এখানে যদি এরকম একটি ক্রস থাকতো, যাকে বলে মিস্ট্রিক ক্রস, যদি এই জাতকের হাতে নেই তাহলে কিন্তু ইনি মিলেনিয়ান হতে পারতেন। যাই হোক, এবার দেখুন জাতকের জাতকের এই বুধের ক্ষেত্রটি, বুধের ক্ষেত্রটি যথেষ্ট সুন্দর এবং দেখবেন বুধের ক্ষেত্রে এরকম লম্বা লম্বা রেখা আছে। এরা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে। এবং এরপর আমরা দেখছি জাতকের রবির ক্ষেত্রটিকে। রবির ক্ষেত্রটিকে দেখুন, রবির ক্ষেত্রে এরকম করে একটি ত্রিভুজ গঠন করেছে। যেসব জাতকদের রবির ক্ষেত্রে এরকম ত্রিভুজ থাকে, অথবা দেখুন একটা চতুর্ভুজও দেখা যাচ্ছে এখানে, এই জায়গাটায় একটা চতুর্ভুজও কিন্তু দেখা যাচ্ছে। এই প্রকৃতির জাতকরা কিন্তু একাধিক সোর্স থেকে পয়সা ইনকাম করতে পারে। এইবার জাতকের হাতে আমরা শুক্রের ক্ষেত্রে এটা দেখব। শুক্রের ক্ষেত্রটা দেখুন কতটা বড় জায়গা নিয়ে অবস্থিত। শুক্রের ক্ষেত্রটা কত বড় জায়গা নিয়ে অবস্থিত, সুন্দর উঁচু।
বলছি অসীমের বিলটা দাও তো।